15 দিন বেড রেস্ট বলেছে। হ্যাঁ, 15 দিন বেড রেস্ট বলেছে। এবার দেখা যাক, তারপরে আবার ডাক্তার 7 দিন পরে দেখবেন, দেখে উনি কি বলেন।
রক্তচাপটা বৃদ্ধি হচ্ছিল, উতরাই চড়াই হচ্ছিল, সেটা দুদিন ধরে স্থিতিশীল ছিল। সেই কারণে সিদ্ধান্ত নিলাম এখন বাড়ি যাক, ছুটি দেওয়া যাবে, সেরকম অবস্থায় আছেন এবং বাড়িতে গিয়ে 15 দিন বিশ্রামে, পূর্ণ বিশ্রাম, সম্পূর্ণভাবে বিশ্রাম নিতে হবে। যেখানে কোনো উত্তেজনা হতে পারে সেই জায়গা থেকে যেন উনি বিরত থাকেন, অর্থাৎ আলোচনা, ছাত্রদের সাথে মিটিং, কোনো স্লোগান, এইসব জায়গা থেকে যেন উনি দূরে থাকেন।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে জট কি তাহলে কাটতে চলেছে? সহ উপাচার্যের ডাকে আজকে বৈঠক রয়েছে। সমাধান সূত্রের খোঁজে আজকে সব পক্ষকে নিয়ে বৈঠক হবে। আন্দোলনকারী পড়ুয়ারা সহ সমস্ত পক্ষকেই কিন্তু বৈঠকে আসতে বলা হয়েছে। অন্যদিকে গতকাল হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন উপাচার্য ভাস্কর গুপ্ত। যাদবপুর কাণ্ডে সিপিএম তৃণমূল সেটিং এর অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাদবপুরে সিপিএম তৃণমূল এক, হাকিম সেলিমের সেটিং রয়েছে। দেশবিরোধী কাজ থেকে শুরু করে মাদক সেবন এখানে সবই হয়। শিক্ষামন্ত্রীর ওপর হামলার ঘটনা পুরোটাই গটাপ, এমনটাই বলছেন বিরোধী দলনেতা।
ফ্র্যাঙ্কেস্টাইন তৈরি করেছে মমতা ব্যানার্জি। সিপিএম এবং তৃণমূল যাদবপুরের ক্ষেত্রে এক, মাদক, র্যাগিং, দেশবিরোধী কাজ সব এখানে হয় এবং সেই কারণে আওয়াজ উঠেছে সেকু মাকুর বিরুদ্ধে, সেই কারণে আওয়াজ উঠেছে হাকিম সেলিমের সেটিং এর বিরুদ্ধে।
শিক্ষামন্ত্রী আক্রান্ত হচ্ছে, কখনো রাজ্যপাল, কখনো শিক্ষামন্ত্রী।
ওগুলো গটাপ, অপ্রাসঙ্গিক সিপিএম কে প্রাসঙ্গিক করার জন্য এটা গটাপ সেটিং, হাকিম সেলিমের সেটিং। এই দেশবিরোধী টুকরে টুকরে গ্যাং বিধানসভা ভোট এলে বলবে মোদিজির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, no vote to BJP, no vote to Modiji. আমরা ছাড়বো না। 16 তারিখে নাগরিক কনভেনশন হবে, 18 তারিখে উচ্চ মাধ্যমিক শেষ হওয়ার পরে আমরা বাইরের পরিবেশ তৈরি করব এদের বিরুদ্ধে। লাগাতার কর্মসূচি নেওয়া হচ্ছে, আর ভিতরের কাজটা এবিভিপি করবে।
তৃণমূল আর সিপিএম এর মধ্যে সেটিং তত্ত্ব সামনে নিয়ে আসছেন শুভেন্দু অধিকারী। সেক্ষেত্রে কি প্রতিক্রিয়া তৃণমূল এবং সিপিএম এর, দেখুন।
এই ধরনের অবান্তর অভিযোগ আর এই সেটিংয়ের কথা যদি হয়, তাহলে বাবুল সুপ্রিয়কে যখন, বাবুল তখন বিজেপিতে ছিলেন, তো বিজেপিকে যখন আক্রমণ করেছিল এই যাদবপুরের ওই অংশটা, তাহলে তখন কি, অবশ্য শুভেন্দুবাবু তখন অতটা বলতে পারবেন না, তো এখন তাহলে তখন কি বিজেপি আর নকশালদের সেটিং হয়েছিল?
শুভেন্দু কি বলছেন তার কোনো মানে হয় না। উনি মেকু সেকু অনেক কিছু বলেছেন, মাকু সেকু, এটা ভঙ্গিও ঠিকঠাক নেই। মাওবাদীদের সঙ্গে নিয়ে শুভেন্দু অধিকারীর তৃণমূল, এই অভিযোগ তো মমতা ব্যানার্জিরই। আমি বলছি মাওবাদীদের সঙ্গে নিয়ে পশ্চিমবাংলায় নৈরাজ্যের রাজত্ব করেছেন মমতা শুভেন্দু মিলিয়ে, ওদের নৈরাজ্য এই সম্পর্কে নতুন করে কথা বলা মানায় না।